দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি আধুনিক সবজি হচ্ছে ক্যাপসিকাম। কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদে অনেকগুলো ভুলের কারণে অনেকেই সফল হতে পারেন না। বিশেষ করে ক্যাপসিকামের জাত নির্বাচনের সমস্যা, এছাড়াও ক্যাপসিকামে অনেকগুলো রোগবালাইয়ের আক্রমণ হয়। এই রোগবালাইয়ের আক্রমণ সম্পর্কে সঠিক ধারণা না থাকায় তারা কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে পারেন না। আজকের পর্বে থাকছে ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই এই ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগের কারণ। দর্শক, এই ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগ তিনটি কারণে হয়ে থাকে। যদি ছত্রাকের কারণে হয় তখন এটাকে বলা হয় ফিউজারিয়াম উইল্ট। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ফিউজারিয়াম উইল্ট বা ছত্রাকজনিত ক্যাপসিকামের ঢলে পড়া রোগের লক্ষণ। দর্শক, ছত্রাক গাছের নিচের দিকে কাণ্ডে আক্রমণ করে এবং গাঢ় বাদামি এবং দাবানো ক্যাঙ্কার সৃষ্টি করে। আস্তে আস্তে এই ক্যাঙ্কার দাগ গাছের গোড়া থেকে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, ফলে গাছের অগ্রভাগের পাতা হলুদ হয়ে যায়। পরে গাছের সমস্ত পাতাই হলুদ বর্ণ ধারণ করে। স্যাঁতস্যাঁতে মাটিতে কাণ্ডের গোড়া সাদা অথবা নীল রঙের ছত্রাকের স্পোর দেখতে পাওয়া যায় এবং এই স্পোর খালি চোখেই দেখা যায়। রোগের অনুকূল অবস্থায় দশ থেকে পনেরো দিনের মধ্যে গাছ সম্পূর্ণরূপে ঢলে পড়ে, কিন্তু প্রতিকূল অবস্থায় দুই থেকে তিন মাস পর্যন্ত সময় লাগে এই গাছ ঢলে পড়ে মারা যেতে। দর্শক, ফিউজারিয়াম উইল্ট হলে আপনারা এই গাছের কাণ্ডের একটি অংশকে মধ্যে দিয়ে ফাড়বেন। ফাড়লে যদি দেখা যায় ভিতরের শ্বাসটি হালকা হলুদাভ বর্ণ ধারণ হয়। আপনারা দেখছেন এই যে বাকলের ঠিক নিচের অংশটুকু সবুজ, এরপর কাঠের অংশটুকু সাদা এবং কাঠের ভিতরের যে শ্বাসটি রয়েছে এটি সবুজ থাকার কথা এবং তাই রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এটি ফিউজারিয়াম উইল্ট নয়, কারণ ফিউজারিয়াম উইল্ট হলে এই যে ভিতরে যে শ্বাসটি রয়েছে এটি হলুদাভ হয়ে যেত। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই রোগ আক্রমণের পূর্বে আপনারা কিভাবে এই রোগকে প্রতিরোধ করবেন। দর্শক, যদি আপনারা উপসি জাতের এই ক্যাপসিকাম চাষাবাদ করেন, বিশেষ করে বাড়ি ক্যাপসিকাম এক বা দুই কিংবা ক্যালিফোর্নিয়া ওয়ান্ডার জাতের ক্যাপসিকাম চাষাবাদ করেন, তাহলে সে সুস্থ গাছের সুস্থ ক্যাপসিকাম হতে বীজ সংগ্রহ করতে হবে, সুষম সার ব্যবহার করতে হবে। দর্শক, সুনিষ্কাশিত উঁচু স্থানে বীজতলা তৈরি করতে হবে এবং বীজতলার মাটি শোধন করতে হবে এবং বীজ শোধন করে বীজ বপন করতে হবে। দর্শক, কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের ফোব্যাক্স দুইশো ডব্লিউপি দশ গ্রাম বীজের সাথে তিন থেকে পাঁচ গ্রাম ভালো করে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। এছাড়াও ভিটা ফ্লো দুইশো এফ এফ তিন থেকে পাঁচ মিলি প্রতি দশ গ্রাম বীজের সাথে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে যদি আপনারা বীজ শোধন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিগুলো follow দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন। আল্লাহ হাফেজ।